আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে সুজি, ময়দা আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই বিস্কুটটি তৈরি করে দেখাবো। এই বিস্কুটটা একবার বানিয়ে প্রায় পনেরো দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক মজার হয়েছিল এই বিস্কুটটা খেতে। চলুন তবে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কীভাবে এই বিস্কুটটি বানালাম। প্রথমেই একটা বাটির মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি, এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ লবণ, তিন টেবিল চামচ চিনি। এখানে চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আপনারা চাইলে আস্ত চিনিও দিতে পারবেন। এখন এই সব কিছু ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা গুঁড়া করে নিলে ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারবেন। ঘি দিলেও কিন্তু এই বিস্কুটটার টেস্টটা ভালো আসে। তো আমার কাছে তেল ছিল, তাই আমি তেল দিয়েই করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিলাম। তেলটা ভালো মতো মেশানো হলে কিন্তু হাত দিয়ে যখন মুঠ করে ধরবেন তখন কিন্তু দলা পেকে যাবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এটা কিন্তু নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মেখে নিতে হবে। ডোটা কিন্তু এখন মেখে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখতে হবে না, সরাসরি বিস্কুট বানাতে পারবেন। চলুন তবে বিস্কুটটি বানিয়ে নেই। বিস্কুট বানানোর আগে আমি সামান্য কিছু ময়দা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব। আর এই রুটিটা কিন্তু বেশি একটা গোল হওয়ার দরকার নেই। তো রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। এখন রুটির ওপরের অংশটা একটু ছুরি দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর এভাবে করে দাগ কেটে নিলে ডিজাইনটা ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু অন্য ডিজাইন করেও এই বিস্কুটটা বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি সহজভাবে এই বিস্কুটের ডিজাইনটা এভাবে করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ছুরি দিয়ে এভাবে করে কেটে নেবেন। তো আমি একটু মোটা মোটা সাইজ করেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও চিকন করেও কেটে নিতে পারেন। চিকন করে কেটে নিলেও কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো রুটিটা কিন্তু এখন পুরোপুরি কেটে নেওয়া হয়ে গেছে। রুটিটা কেটে নেওয়ার পরে এরকম হবে। তো এখন আমি বিস্কুটগুলো বানিয়ে নিব। বিস্কুট বানানোর জন্য একটা কুকি কাটার নিয়েছি। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা কিন্তু বোতলের ক্যাপ দিয়েও এ কাজটি করে নিতে পারবেন। তো আমি গোল গোল করে কেটে নিচ্ছি। কুকি কাটার হলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি কাটা যায়। সবগুলো কাটার পরে বাড়তি যেই অংশটা থাকবে এটা দিয়ে পরবর্তীতে আরও একটি রুটি বেলে তারপরে আবার বিস্কুটগুলো বানিয়ে নিব। আর এই বিস্কুটটা কিন্তু আমি একটু ছোট করেই বানিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও বড় সাইজ করেও বানিয়ে নিতে পারেন। আর এইরকম মোটা রেখেই কিন্তু বানিয়ে নিতে হবে। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। আর একটু সময় নিয়ে এই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটটা ভাজতে কিন্তু একটু সময় লাগবে, যত সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু বিস্কুটটা ক্রিস্পি হবে। এই ছোট ছোট করে কেটে নেওয়ার কারণে বিস্কুটগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, আর এভাবে করে কেটে নিলে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। বিস্কুটের কালারটা কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু কালারটা একদম গাঢ় হয়ে যাবে। আমি এবার তেল ঝরিয়ে এই বিস্কুটগুলো তুলে নিব। বিস্কুটগুলো তুলে নেওয়ার পরেও কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। দেখুন, একটা বিস্কুটও কিন্তু পুড়ে যায়নি। ঠিক এভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে। সবগুলো বিস্কুট আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে এই বিস্কুটটা সংরক্ষণ করার জন্য একটা কৌটার মধ্যে রেখে দিবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। চায়ের সাথেও এই বিস্কুটটা খাওয়া যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।